বেশ অনেক দিন ধরে পিঠা খেতে খুব ইচ্ছে করছিল। আসলে একদিকে যেমন গরম, তেমনই বসে থাকার ধৈর্যও নেই। পিঠা বানাতে কিন্তু অনেক ধৈর্য লাগে বা অনেকক্ষণ বসে থাকতে হয় চুলার পাড়ে, সেই সময়টা কিন্তু আমরা এখন দিতে পারছি না।
দি
খুব তাড়াহুড়োর মধ্যে রান্না করে জলদি ঘরে এসে বসে থাকি, কিন্তু মনটা আর একদমই মানছিল না।
চট
তো ভাবলাম আজকে একটু পিঠা বানিয়েই নেই। গত দিনের যেহেতু গরুর মাংস ছিল, তার সাথে বানিয়ে খাওয়া যায় এমন ধরনের পিঠাই বানাবো। তো ভাবছিলাম চিতই পিঠা বানিয়ে নেই। তো চিতই পিঠা বানাতেও একটু কষ্ট লাগছিল। চিতই পিঠার সেম প্রসেসেই কিন্তু চাপটি পিঠাটা বানানো হয়।
আর
চাপটি পিঠাটা হতেও কিন্তু বেশি সময় লাগে না, তাই ডিসাইড করলাম যে চাপটি পিঠাটাই বানিয়ে নেব।
আর
চাপটি পিঠার ব্যাটারটাও কিন্তু একদমই চিতই পিঠার ব্যাটারের মতো করেই গুলতে হবে। তো চাপটি পিঠাটা কিন্তু আমি এই কড়াইটাতেই সবসময় করি। এই কড়াইটাতে করলে কিন্তু একদমই নিচে দিয়ে লেগে যায় না, খুব সুন্দরভাবে উঠে আসে।
এই
চাপটি পিঠাটা কিন্তু অনেকে অনেকভাবে খেয়ে থাকেন।
এখানে
এখানে কিন্তু হলুদ এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েও কিন্তু চাপটি পিঠাটা বানানো যায়।
এই
আসলে যে যার রুচি মতো এই পিঠাটা বানাতে পারেন। অন্য অন্য পিঠার থেকে এই পিঠাটা খুব সহজে হয় বলে আমি কিন্তু প্রায় এই পিঠাটাই বানিয়ে খাই।
কিন্তু
কিন্তু ইদানিং বেশ লম্বা একটা গ্যাপ পড়েছিল প্রচণ্ড গরমের কারণে। এই তো সকালের নাস্তা কিন্তু আমার একদমই রেডি। খাবারটা দেখতেই কিন্তু অনেক লোভনীয় হয়েছে। সত্যি বলতে খাবারটা খেয়েছি যখন তখন অনেক মজা লেগেছিল। বেশ অনেক দিন পরে এরকম করে পিঠা খাওয়া হচ্ছে বলে হয়তো এতটা মজা লাগছিল। চাইলে আপনারাও সকালের নাস্তা হিসেবে এই চাপটিটা রেডি করতে পারেন খুব সহজেই। পেঁয়াজ কাঁচামরিচ না দেওয়াতে এখানে কিন্তু চিতই পিঠা আর এই চাপটি পিঠার মধ্যে কোনো তফাতই আমি দেখছিলাম না, এতে কিন্তু ঠিক চিতই পিঠার মতোই লাগছিল। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।